আসসালামু আলাইকুম। আমরা গরুর বাজারের দিকে যাইতেছি। আজকে কুরবানির শেষ গরুর বাজার, তো আমরা বাজারের দিকে যাইতেছি। আমি আর হুজুরে। রাস্তায় বৃষ্টি পড়ছিল, তাই রাস্তা ভিজা। আমরাও দাঁড়াইছিলাম একটা দোকানের সামনে। তো এখন একটু বৃষ্টি কমছে, তাই আমরা রওনা করছি গরু বাজারের দিকে। আজকে বাজারের শেষ দিন তো, তাই বাজারে যাইতেছি, দেখি বাজার কিভাবে কিরকম চলে। এই গরু নিয়ে যাইতেছে। এই আমরা প্রায় কাছাকাছি আইসে পড়ছি গরুর বাজারে।
আর এবার
আর অল্প একটু এই আইসে পড়ছি গরু বাজার। এই তো গরু বাজার আইসে পড়ছি। এই গরু নিয়ে আসছে বাজারে, মাত্র অল্প গরু নিয়ে আসছে। আমরাও বাজার শুরু হওয়ার আগে আইসে পড়ছি। এই একটা গরু নিয়ে যাইতেছে। এখন ভিতরে ঢুকবো আমরা, গরু বাজারের ভিতরে দেখবো গরু কিভাবে কিরকমের কত রকমের গরু উঠছে। দু একটা গরু দেখবো কত দাম চায়। এই আমরা ঢুকতেছি গরু বাজারের দিকে। বাজার এখনো শুরু হয় নাই, মোটামুটি বাজার শুরু হওয়া ধরছে। বাজার শুরু হলে এটা পুরো বইরা যাইব গরুতে।
হুজুরে একটা গায়ে দিছে গরুতে।
এই তো মোটামুটি ভালোই গরু উঠছে। মাঠটা দেখতে দেখায় অনেক ছোট, কিন্তু মাঠটা অনেক বড়। ওই মাথা অস্তিক একেবারে ওই মাথা পর্যন্ত পুরো চারিদিকে অনেক বড় একটা এরিয়ার ভিতরে গরু। এটা পুরোটা বইরে যাইবে গরুতে।
আমরা এই আটটা করছি, এখন চারটে চারটের পর ছাড়া আসতে মনে হয় না, আমরা একটা থাকতে হুজুরের খাবার রাখতে
এই একটা গরু নিয়ে আসছে মাত্র, আরো গরু নিয়ে আসতেছে। মাত্র বাজার শুরু হয়েছে,
সিম্পল এককালে
তো আমরা সামনে আগায় দেখবো আরো বাজারটা কিরকমের।
তাহলে আশি টাকা হলে পাইবেন।
ওই মাথা ওইখান থেকে বলতেছে গরুর
আমরা তো
বিক্রির কথা। তো মোটামুটি ভালোই গরু উঠছে বাজারে।
গাড়িতে গরু নিয়ে আসছে, একটা গাড়িতে একটা আবাল গরু নিয়ে আসছে, একটা আবাল গরু এই গাড়িতে করে নিয়ে আসছে মাত্র। আরো অনেক গাড়ি গাড়িতে করে নিয়ে আসবে গরু। এখন আমরা সামনে যাব, সামনে যেয়ে দেখবো গরু আরো সামনে কি এখানে বড় গরু আছে কিনা। এই দাদের এইটা একটা গরু আছে। এখন আমরা সামনের দিকে যাইতেছি। এইটা আবাল গরু এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে এই গরুটা। আর এটা গরু আবাল গরু, এইটা চাইতেছে সত্তর হাজার টাকা। গরুটা মোটামুটি ভালোই আছে।
এটা ষাট হাজার টাকা।
এই এইটি গরুটা এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। তো আমাদের এই পর্যন্ত গরু বাজারটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।